এই হলো জুলাইয়ের রক্তক্ষয়ী মাসের একটা দিন। পড়ন্ত বিকেল, সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও এটা। মাগরিবের আজান হয়ে গিয়েছে। অজু করে এসে জানালার পাশে দাঁড়ালাম। এই মুহূর্তের দোয়া নাকি কবুল হয় আল্লাহর দরবারে, সেজন্য আকাশের দিকে তাকিয়ে দোয়া করতে থাকলাম। মনটা ভীষণ খারাপ লাগছে, এভাবে তাজা তাজা প্রাণগুলো অকালে ঝরে যাচ্ছে। তো আকাশের দিকে তাকিয়ে ভাবছিলাম, আকাশটা কেমন জানি রক্তবর্ণ হয়ে গেছে, দেখলেই ভয় লাগে। পুরো জুলাই মাসে এমন ছিল, মনে হতো সব শহীদের তাজা রক্তগুলো দিয়ে যেন এই পড়ন্ত বিকেলের আকাশটাকে কেউ যেন লেপে দিয়েছে। ছোট ছোট কত তাজা প্রাণ চলে গিয়েছে এরই মধ্যে। এগুলো দেখে দেখে আমি প্রায় অসুস্থ হয়ে গিয়েছি। আমার আবার একেবারেই হাড় দুর্বল, আমি এসব কিছুই দেখতে পারি না। কিন্তু মুগ্ধর মৃত্যুটা আরও বেশি কষ্ট দিতে থাকলো। Babumoshai zindagi boro honi chahiye, lambi nahi, এই কথাটি সে তার প্রোফাইল পিকে লিখে গিয়েছিল। সেটা তার জীবনের সাথে যে মিলে যাবে সে কি নিজে জানতো? ওর জীবনটা ছোট, কিন্তু ওকে মনে রাখবে আজীবন। সকাল থেকে রাত পর্যন্ত যখনই পানি খাই বা পানি দিয়ে কোনো কাজ করি, তখনই ওর একটি কথাই মনে পড়ে যায়, পানি লাগবে কারো পানি। পুরো বিশ্বের মানুষই মুগ্ধের জন্য কাঁদছে। পানি হাতে নিলেই ওর নিষ্পাপ মায়াভরা মুখটা কেমন জানি মুখে ভেসে ওঠে, আর চোখ দুটি অজান্তেই ঝাপসা হয়ে যায়। আমরা ওর আত্মীয়ের কেউ না, রক্তের কেউ না, কিন্তু আমরাই সহ্য করতে পারছি না। ওর মা বাবা, ভাই, আত্মীয় স্বজনের কাছে কেমন লাগছে, তারা কিভাবে সহ্য করছে? স্নিগ্ধের একটা ভিডিও আছে, সেখানে ভাই নিয়ে কথা বলেছে সে। ভিডিওটা যে কতবার দেখেছি। মুগ্ধ তো মরে গিয়ে বেঁচে গিয়েছে, কিন্তু স্নিগ্ধ আর ওর বাপ পরিবার বেঁচে থেকেও মরে আছে আমার কাছে মনে হয়। আমার একটাই ইচ্ছে, আমি জীবনে একবার হলেও স্নিগ্ধ আর ওর মা বাবা মায়ের সাথে দেখা করা, ওর মাকে দেখা। আমরা কিন্তু ১৯৭১ সাল দেখিনি, দেখেছি ২৪ সালের বর্বরতা। তো ৭১ যেভাবে আমরা আমাদের বড়দের মুখে শুনেছি, ঠিক সেভাবেই আমরা ২৪টাকে ৭১-এর মতোই দেখেছি। এই ২৪-এও কিন্তু সেই ৭১-এর মতোই যুদ্ধ হয়েছে, তবে ভিনদেশের সাথে নয়, আমাদের দেশের মানুষের সাথে।
এক সময় আমি থাকবো না, কিন্তু আমার ভবিষ্যৎ প্রজন্ম থাকবে। তাই মুগ্ধর ভিডিওটা আমি আমার চ্যানেলেই রেখে দিলাম, স্মৃতি হয়ে সব সময় আমার সাথে থাকবে। যখনই ইচ্ছে হবে আমি একটু দেখতে পাবো। দেশের এই অবস্থার কারণে নাই ইন্টারনেট, নাই কোনো কিছু, মনও খারাপ, সেজন্য আর কোনো ভিডিওই করা হয়নি। এই ভিডিওগুলো আগেরই করা ছিল। সেই দিন গরুর নলা রান্না করেছিলাম, তো সারাদিন তো চুলায় ছিল, সন্ধ্যার পরে এই যে হয়ে গিয়েছে। তো সবাই বলছিল চিতই পিঠা খাবে ঝোল দিয়ে, তো সেজন্য চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যায় নিধি পড়তে বসেছে, আর এসে দেখি ওরা বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এগুলো আমি গুছিয়ে রাখছি আর দেখছি কিভাবে দেয়ালগুলো এঁকে ফেলেছে, একেবারেই নষ্ট করে ফেলেছে দেয়ালগুলি। তো গিয়ে দেখি আমি তো অবাক, নিধি এখানে বসে বসে আবু সাইদের ছবি আঁকছে। মাশাআল্লাহ, ওর ছবির আঁকার প্রতি একটা নেশা আছে। তো আমি তো দেখে একেবারেই অবাক। আমি আবার একটা কথা বলি, আমি এই ধরনের ইমোশনাল কিছু দেখলে আমার চোখের পানি চলে আসে। তো এটা আমার খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি নিজেও জানি না, আমি চোখের পানি ধরে রাখতে পারি না, ছিসকাঁদুনি যাকে বলে আর কি। তো আমি দেখছি আবু সাইদকে সে কিভাবে অবিকল এঁকে ফেলেছে। তো আগে একটা এঁকেছে আগের পৃষ্ঠায়, সেটা নাকি মাথার চুল আর দাড়ি এক করে ফেলেছে, সেজন্য এটা এঁকেছে। তো এই যে গুলি কোনখান দিয়ে ও খেয়েছিল সেটাও এঁকে নিয়েছে। তো আমি আবার অপর পৃষ্ঠার ছবিটা আবার ও যখন বলছে আমি দেখছিলাম, মাথার চুল আর দাড়ি নাকি সে এক কালার দিয়ে ফেলেছে, সেজন্য খারাপ লাগছিল, তাই সে আবার এঁকে নিয়েছে। তো নিধি যেভাবে এঁকেছে আমার কাছে এটা শ্রেষ্ঠ ছবি হিসেবে থাকবে। ও এটুকু বয়সে ওর আবেগ দিয়ে যেটা এঁকেছে সেটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। তো আমিও আমার ভিডিওর মাধ্যমে স্মৃতিটা রেখে দিয়েছি, সারা জীবন এগুলো স্মৃতি হয়ে থাকবে। আসলে এসব ছবি ভিডিও কিন্তু সব সময় থাকে না, নষ্ট হয়ে যায়, বাচ্চারা ডিলিট করে দেয়। তো চ্যানেল করে কিন্তু আমার আরও একটা সুবিধা হয়েছে, আমি কিন্তু এই জিনিসগুলো স্মৃতি করে রেখে দিতে পারছি। আমার আজকের এই ভিডিওতে আমার কোনো বিষয় যদি আপনাদের কাছে খারাপ লাগে সেজন্য আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
পানি লাগবে কারোর? পানি, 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 পানি লাগবে কারোর? পানি, ভাই, পানি। ভাই, পানি লাগবে, পানি।
ভাই, আমার খারাপ অবস্থা। না, এফসির পানি দে।